হর হর মহাদেব। চলো বন্ধুরা, সকলে মিলে যাই তারকেশ্বর ধাম। শেওড়াফুলি থেকে নয়, আমি শুরু করলাম আমার বাড়ি থেকেই, তারকেশ্বরের খুব কাছেই। তো সেখান থেকেই আজকে বিকেলে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। যেহেতু শ্রাবণ মাসের আজকে চতুর্থ সোমবার, তো ভাবলাম আমাদের রাস্তাঘাটে কেমন ভিড় হয়েছে আর মেলা কেমন চলছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তাই নিজেও মেলার উপভোগ করতে আর মেলা দেখতে বা তোমাদেরকে দেখাতে চলে এলাম। চলো তাহলে এই পুণ্যার্থীদের সাথে সাথে একটু তারকেশ্বরের ধামের দিকে পা বাড়াই। হয়তো শেওড়াফুলি থেকে জল নিয়ে গিয়ে বাবার মাথায় ঢালার মতো অত শক্তি আমার নেই, সত্যি বলতে। শ্রদ্ধা আছে, ভক্তি আছে, কিন্তু এত শারীরিক ক্ষমতা হয়তো আমার নেই, হয়তো এতটা রাস্তা আমি হাঁটতে পারবো না। তবুও এই আমার বাড়ি থেকে তারকেশ্বরের দিকে একটু আগাই চলো, এই পুণ্যার্থীদের সাথে সাথে পায়ে পা মেলাই আর সকলের সাথে ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক, আনন্দে থাকুক এবং সকলের প্রার্থনা যে যেভাবে নিয়ে যাচ্ছে বাবা, তুমি সকলকে তাদের মনস্কামনা পূর্ণ করো। আর যে কি ভালো লাগে এইভাবে সকলের সাথে হাঁটতে, মনে হচ্ছে আমি বুঝি চলেই গেলাম এদের সাথে। আর দেখো এখানে কিছু লোকজন বসেছিল, মানে ভাইয়েরা আর কি বসেছিল, আর খুব সুন্দর করে এখানে একটা বাবার মূর্তি নিয়ে তারা জল নিয়ে যাচ্ছে। তো বাবাকে চশমাও পরিয়েছে যথারীতি, বেশ ভালো লাগলো। কিছুটা ভিডিও করলাম। এইভাবে নানা রকম সাজে সজ্জিত করে নিয়ে বাবার থানে সকলে যে যার মনস্কামনা নিয়ে ছুটে চলেছে। দেখো খালি পায়ে। আর এই হলো ভক্তি, তুমি কষ্ট না করতে পারলে কেষ্ট পাবে না, সেই রকমই তুমি যদি কষ্ট করতে পারো ঈশ্বর লাভ তবেই হবে, কখনো কষ্ট না করলে ঈশ্বর লাভ করা যায় না। এই যে আমি যেমন কষ্ট করছি না, খালি এদের সাথে মনের আনন্দে একটুখানি আগিয়ে গেলাম। তো আর কিছুক্ষণ গেলেই তারকেশ্বর পৌঁছে যাব, সেই ভয়ে আবার বাড়ির দিকে রওনা দিচ্ছি, কেননা খালি হাতে এই শ্রাবণ মাসে বাবার কাছে যাওয়ার একদমই ইচ্ছা নেই। তাই বাড়ির দিকে আবার রওনা দিচ্ছি। দিতে দিতে সকলের আসার ভিডিওগুলো তোমাদের সঙ্গে কিছু কিছু শেয়ার করছি।
তো বলি, আমাদের বাবার কাছে আমরা তো প্রতিনিয়ত সন্ধ্যা যে যার বাড়ি থেকে বাবার মন্দিরের উদ্দেশ্যে প্রণাম করি। তবে কি বলতো, আমাদের যত মেয়েরা এও স্ত্রীরা শাঁখা পরে সব কিন্তু তারকেশ্বর থেকেই পরা হয়। অন্তত আমরা তো পড়ি, নতুন বিয়ে হলে আর শাঁখা পরার ইচ্ছা হলে তারকেশ্বর ধাম থেকে বাবার মন্দিরের কাছ থেকেই শাঁখা পরতে যাওয়া হয়। বাবার ভোগ হলো আটার লুচি, পায়েস আর হলো সুজি হালুয়া। এ যে কি অমৃত মহাপ্রসাদ, সে যারা খেয়েছে তারাই জানে, মুখে লেগে থাকার মতো। এমনকি কারোর ধরো গরুর বাছুর হলো, তো প্রথম দুধটা বাবার মাথায় ঢেলে বাবার অভিষেক করিয়ে পুজো দেয়। এই রকম টুকিটাকি সময়েতে আমরা বাবার কাছে প্রায়ই যাই। শুধু শ্রাবণ মাসে এইভাবে জল যাত্রী বা জল নিয়ে যাওয়া কোনোদিনই হয়ে ওঠে না। সত্যি কথা বলতে মিথ্যে বলবো না, সারা জীবনে এইভাবে জল নিয়ে শ্রাবণ মাসে কখনোই বাবার কাছে যাওয়া হয়নি। তবে আমি সকল বন্ধুদের বলছি, বাবার মহা আরতি তোমাদেরকে অবশ্যই আমি একদিন দেখাবো। আর এই চলার পথে ওনারা যে শ্লোকগুলো বলেন সেগুলো যদি তোমাদের শোনাতে পারতাম খুবই ভালো লাগতো, কেননা মাইকের আওয়াজ আসছিল, সেই কারণে দিলাম না আর। শুনলে তো বন্ধুরা, কত সুন্দর করে বাবার জয়ধ্বনি করতে করতে তারকেশ্বরের উদ্দেশ্যে সকলে মিলে ছুটে চলেছে। আর জায়গায় জায়গায় গান বাজছে, সেই কারণে প্রতিটা শব্দ প্রতিটা আওয়াজ দিতে পারলাম না। আর এই যে বাঁকগুলো নিয়ে যাচ্ছে, এর যে ঘুঙুরের কি সুন্দর একটা মিষ্টি আওয়াজ, সেটা হয়তো মুখে বলে প্রকাশ করতে পারবো না। আর এই মেলা দেখতে গিয়ে আমার সঙ্গে একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়েছে, যেটা হলো আমার চোখে একজন বোতল ছুঁড়ে মেরেছে, মানে সেও মারতে চায়নি, আধ বোতল জল ছিল, সে ফেলতে গেছে গায়ের জোরে। তো যেহেতু আমি হঠাৎ, মানে আমিও আসছি তারাও আসছে, আর বুঝতেই পারছো ছেলেদের হাতে টিপ কীরকম, তো মাথা ঘুরে গিয়েছিল আমার, প্রচণ্ড লেগে গিয়েছিলো। এই যে ত্রিশূলটা যাচ্ছে দেখতে পাচ্ছ, এর পিছনেই কিন্তু একটা খুব সুন্দর সে মূর্তি নিয়ে ওনারা আসছিলেন। আর এই দলের মধ্যে থেকেই একজন বোতল ছুঁড়ে, মানে রাস্তার সাইডে বোতলটা ফেলতে গেছে, ওই যে দেখেছো জল ঢালছে, আর কিছুটা জল ছিল সেই অবস্থা। এই দেখো, এই আমার মানে একদম চোখের ওপরে এসে লেগেছিল। আর তোমাদের দাদাভাই সঙ্গে সঙ্গে ছুটে আসছিল যে কি হয়েছে, কতটা লেগেছে দেখি। যাই হোক, চোখে মুখে একটু জল দিলাম, যেহেতু মাথাটা ঘুরে গিয়েছিল। নিজেকে একটু স্থির করে নিলাম। ভাবলাম বাবা বুঝি ধাক্কা দিয়ে বলল, কিরে জল নিয়ে তারকেশ্বর যাবি না? এটাই ভেবেছি যে বাবা হয়তো ইচ্ছা করেই আমাকে ওটা মেরে বলেছে যে চল জল নিয়ে চল। তো দেখো এখানে আমাদের বাজারের কাছে চলে এসেছি। আর এখানে একটা বড় বাবার মন্দির ছিল, সেটাও তোমাদেরকে দেখালাম। আর প্রত্যেকটা বাজারের মোড়ে মোড়ে তো খুব সুন্দর আয়োজন। এখানে কিন্তু খাওয়ানো হয় একদম বিনা পয়সায়, জল সেবা, খাওয়া দাওয়া সমস্ত কিছু কিন্তু অনেক ট্রাস্ট থেকে অনেক ধরো যারা জলযাত্রী আছে তাদেরকে খাওয়ানো হয়। নানা রকম মানুষজন আসে, দান ধ্যান করে, কেউ জল, কেউ লাড্ডু, কেউ আইসক্রিম, কেউ খাবারের আবার অনেকে জিনিসপত্র বিক্রিও করছে, সেটা কোনো কথা নয়। কিন্তু এই যে রাস্তা দিয়ে যে যাচ্ছে, জলের বোতল হাতে আগিয়ে দিচ্ছে, তারা ফল কেটে হাতে আগিয়ে দিচ্ছে, খাবার দাবার সমস্ত কিছু সবাই ছোট ছোট জায়গা করে যে যার সাধ্য মতো ভক্তি মতো সেবা করছে, বিনা পয়সায় সেবা করছে। তো বেশ ভালো লাগে এই সেবাটুকু দেখতে। যদিও এই ধরনের সেবার সৌভাগ্য হয়নি, তবে আমার দাদারা জল দান করে, গিয়েছিলাম 2-1 বছর দাদাদের সাথে, আর এখন আর যাওয়া হয় না। আর এই যে কিছুক্ষণ থেকে চলে যাব, যতই দেখছি ততই মনে হচ্ছে আরও কিছুক্ষণ থাকি, আরও কিছু নতুন নতুন এই যে বাঁক সাজিয়ে নিয়ে যাচ্ছে এগুলো দেখি। কিন্তু সন্ধ্যা অনেকক্ষণ আগেই হয়েছে, রাতও প্রায় হয়ে আসছে, সারা রাত এইভাবে লোকজন যাবে, এইভাবে মেলা যাবে। আর কি বড় বাঁকগুলো যে কিভাবে নিয়ে যাচ্ছে দেখলেও সত্যি কষ্ট হয়, কিন্তু বাবার মহিমা দেখো, ওনারা তো ঠিক নিয়ে যাচ্ছেন। আর এইদিকে যে কি ভালো ভালো করে সাজিয়ে, মানে সুন্দর করে, ভালো ভালো বলতে সুন্দর করে সাজিয়ে নিয়ে যাচ্ছে না, মন ভরে যাচ্ছে দেখে। দেখো আমাদের ভারতের পতাকা দেখলেই মাথা নত করতে মন চায়। আর প্রত্যেকটা বাঁক নিয়ে যাচ্ছে কিন্তু সকলে মিলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে।
আর এরপরে কিন্তু আর একটা খুব সুন্দর সাজিয়েছে, যেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, দেখেছো কত সুন্দর করে সাজিয়েছে, মনে হচ্ছে যেন বজরংবলী নিজেই বসে আছেন আর বেশ হেলে দুলে তারকেশ্বর বাবার মন্দিরের দিকে যাচ্ছেন। বেশ বেশ সুন্দর লেগেছে আমার। তোমাদের কেমন লাগলো বন্ধুরা? আমাদের বলবো না, সকলের এই জলযাত্রার ভিডিওটা আশা করি তোমাদের মন ছুঁয়ে যাবে। কেননা মন থেকে আলাদাই একটা অনুভূতি আসে যখন আমরা এই ধরনের ভিডিওগুলো দেখি। যাই হোক, সকলের মনের হদিশ তো আর পাবো না। যাদের যাদের ভালো লাগবে অবশ্যই তোমরা কমেন্ট করো। আর তারকেশ্বর যদি আমার কোনো চেনা পরিচিত মানুষজন আসো, যদি কোনো সময় দেখা হয় প্লিজ তাহলে তোমরা দেখা করো জল ঢালতে যাওয়ার আগে। যদি আমার কোনো Youtube বন্ধুরা যাও তাহলে একটা কমিউনিটিতে লেটার দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।